হারানো প্রাপ্তি নামক এক অনুষ্ঠানের মাধ্যমে আসানসোল জিআরপি কার্যালয়ে 22টি হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল ফিরিয়ে দেওয়া হলো আসল মোবাইল প্রাপকদের হাতে। দীর্ঘ সময় পর মোবাইলগুলি হাতে পেয়ে খুশি সকলেই। কারো হয়েছিল পরীক্ষা দিতে গিয়ে মোবাইল চুরি, আবার কারো হারিয়ে গিয়েছিল ট্রেনের মধ্যেই মোবাইল। এবার সেই মোবাইলগুলি ফিরিয়ে দিল আসানসোল জিআরপি। আসানসোল জিআরপি কার্যালয়ে সোমবার হারানো প্রাপ্তি নামক অনুষ্ঠানের মাধ্যমে 22টি হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেওয়া হলো আসল মোবাইল প্রাপকের হাতে। তবে ওই মোবাইলগুলি বেশিরভাগই পাওয়া গেছে ভিন রাজ্য থেকে। ভিন রাজ্য ঝাড়খণ্ড ও বিহার থেকে মোবাইলগুলি উদ্ধার করা হয়েছে। তবে ভিন রাজ্যের পাশাপাশি পূর্ব ও পশ্চিম বর্ধমান থেকেও বহু সংখ্যক মোবাইল উদ্ধার করা হয়েছে। দীর্ঘ সময় ধরে হারিয়ে যাওয়া মোবাইলগুলি হাতে পেয়ে খুশি সকলেই। জানা যায়, বেশিরভাগ ফোনের লোকেশন ট্র্যাক করে সিআই পোর্টালের মাধ্যমে এই 22টি মোবাইল উদ্ধার করা সম্ভব হয়েছে। তবে রেল পুলিশের এই বিশেষ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে সকলেই। এই প্রসঙ্গে রেল পুলিশের এক আধিকারিক জানায়, 22টা মিসিং মোবাইল ফোন ট্র্যাকিংয়ের মাধ্যমে উদ্ধার হয়েছে। 22টির মধ্যে ঝাড়খণ্ড ও বিহার স্টেট থেকে বেশিরভাগ মোবাইলগুলি রিকভারি করা সম্ভব হয়েছে। কনস্টেবল অফিসারদের সহায়তায় উদ্ধার করা সম্ভব হয়েছে।
কিছু ক্ষেত্রে সেগুলো চুরি হয়ে যাওয়া, আমরা এগুলো ট্র্যাকিংয়ের মাধ্যমে উদ্ধার করে এই কাজটাই আমাদের এসওজি সেল, যেটা হেডকোয়ার্টারে, হাওড়া জিআরপি ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টারে আছে এসওজি সেল, ওনাদের সক্রিয় সহযোগিতায় ওনাদের কাছ থেকে সিডিআর বা টাওয়ার লোকেশান আইএমএসআরসি দেওয়ার পরে সেই সমস্ত রেজাল্ট পেয়ে আমাদের অফিসাররা প্রচণ্ড চেষ্টা করে এই ফোনগুলো উদ্ধার করেছে। ম্যাক্সিমাম এই 22টা ফোনের মধ্যে ম্যাক্সিমাম ফোন, অন্তত 95% ফোন কিন্তু ঝাড়খণ্ড এবং বিহার স্টেট থেকে রিকভারি, যেগুলো কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। মানে অত দূর দূরান্তের আমাদের সেরকম কন্টিনিউয়াস মনিটরিং ছিল। তার সঙ্গে আমাদের একজন কনস্টেবল, তার নামও আমি বলতে বাধ্য হচ্ছি, রাজু রাউত, সে খুবই অ্যাক্টিভ এই ব্যাপারে, কনস্ট্যান্ট পার্সু করে এগুলোকে অফিসারদের সঙ্গে সহযোগিতা করে মনিটরিং করে এগুলোকে উদ্ধার করেছে।
অন্যদিকে এক মোবাইল প্রাপক কাঞ্চন কুমার মণ্ডল জানান, মেয়েকে পরীক্ষা দেওয়াতে নিয়ে যাচ্ছিলাম, তখনই ফোন চুরি হয়। এক সপ্তাহ আগেই থানা থেকে ফোন করে মোবাইল নিয়ে যাওয়ার জন্য।
করেছিলাম বলতে গেলে, যাই হোক, এবারে হারিয়ে গেছে, পাবো তো ভালো কথা।
আমি বলছিলাম, গত বছর যাচ্ছিলাম 11/6/2024-এ পরীক্ষা দিতে মেয়েকে নিয়ে জামশেদপুর। মেয়ে প্রাইমারি টিচার নিয়ে ও জাস্ট এখানে নামছে, ব্যাগে সেই ফোনটা দেখছিল, দেখতে দেখতে কে নিয়ে নিল জানি না, নিয়ে ও তো মন খারাপ নিয়ে আবার যে পরীক্ষা দিল। আমরা এখানে কমপ্লেন ইয়ে করলাম, হবে হবে, আবার ফিরে এলাম। নিয়ে আমাকে স্যার ফোন করেছিলেন এক সপ্তাহ আগে। হ্যাঁ, তো আমি তো স্কুল টিচার ঝাড়খণ্ডে, ওই স্কুল ছুটি নিয়ে এসেছি। যাক, মেয়ের আমার ফোন কিনে দিলাম। তো পরীক্ষা দিয়ে ফিরে আসার পর মন খারাপ, পরীক্ষা ভালো দিতে পারে না সেদিন। জিআরপিকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ দিচ্ছি। ওনার হারানো জিনিস হারাধন পাওয়া গেল স্যার।
অন্যদিকে আরেক প্রাপক সৌমি ঘোষ জানান, কোনো আশা করিনি মোবাইল ফিরে পাওয়ার। ট্রেনে উঠে বসার সময় হাত থেকে মোবাইল নিয়ে চলে যায়।
আসানসোল জিআরপিএসকে ধন্যবাদ দেবো, যাতে মানে আমার খুব শখের ফোন ছিল, অনেক কষ্ট করে কিনেছিলাম, তো পেয়েছি, এটাই অনেক। ভিভো V25। আর আমি ট্রেনে উঠে বসেছিলাম, হাত থেকে নিয়ে চলে গিয়েছিল।
আসানসোল থেকে সন্তোষ মণ্ডলের রিপোর্ট, Public Times.
आपके घर को दीजिए सबसे मजबूत फाउंडेशन।
दीजिए मजबूती का डोज।
जेबीजी हेक्सा TMT, मजबूती का डोज पक्का है।